আসল কাজ আমার মনে হয় এটাই আসল কাজ, সবাইকে যে দেয়া একটু একটু করে, সব দাদারা মানে অটো থামিয়ে রিক্সা থামিয়ে বড়মার জন্মদিন সার্থক হলো, আমাদের সবার জীবনও সারছিলাম। তাতে প্রত্যেক প্রত্যেকে কিন্তু এটা কিন্তু বড় দান, এই সেটা যে করতে পেরেছি আমরা বড়মার জন্মদিনে, এটাই আমি রাত্রে যখন সাড়ে দশটার সময় ঘরে গেলাম, ওই সময় শুয়ে শুয়ে ভাবছি যে ঠাকুর তোমার কি মহিমা, তোমার কি করুণা, আর বড় মার কি দয়া। মানে তিনি ডাক্তার হয়, কেউ বলছে ইঞ্জিনিয়ার হয়, তা হওয়ার পরে সেই মা যখন পরে গেলেন তার ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার পরে ঠাকুর কাছে গিয়ে যখন প্রণাম করে, ঠাকুর তুই তো বলিস নি আমার ছেলে মানুষ হোক, ডাক্তারকে এসে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ারকে এসে ইঞ্জিনিয়ার হয়েছে। তা আমরা সেই ঠাকুর একটাই বলবো, ঠাকুর আমার ছেলে মেয়ে যেন মানুষের তো মানুষ হয়, তোমার মানুষ যেন হয়ে উঠতে পারে, তোমার কাজ যেন করতে পারে। এই প্রার্থনা তাহলে রাত্রচারণ করে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার মঙ্গল কামনা করি। আমাদের মাসিক সৎসঙ্গ কালকে আগামী।
ठाकुर जी ठाकुर जी सबसे सुंदर नाम ठाकुर रूपा हमारा उज्ज्वला चिरय परूपा प्रेम स्वरूपा त्रिभुवन भूपा हमारा उज्ज्वला चिरय परूपा जीवन कारण मन चित भावना जीवन कारण मन चित भावना ज्ञान धर भीतराम ज्ञान धर भीतराम ठाकुर जी।
भज राधा राधा नाम, भज राधा राधा नाम, भज राधा राधा नाम, भज राधा राधा नाम। पावन करनी धरा धाम को आ गए ना।
লইতে লইতে পাবে মোক্ষ ধাম, পূর্ণ শান্তি ধামে যাইবে রে।
নাম লইতে লইতে পাবে মোক্ষ ধাম, পূর্ণ শান্তি ধামে যাইবে রে। ও তোর হোক না কেন পাষাণ হৃদয় নামেতে যাইবে গলিয়া রে। বাহু তুলিয়া পুরুষোত্তম লীলায় অভিনব পতিত পাবন নর নারায়ণ, আপনি পতিত পাবন নর নারায়ণ। পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব বিকারে নির্ভয় ঘর নির্ভয় হেব নির্ভয় ঘর আমি পতিত পাবন নর নারায়ণ।
ঘরে ফিরিয়ে এনেছি। এমনি করে জীবনের গল্প রচিত হচ্ছে আচার্যদেবকে কেন্দ্র করে। সেই গল্প কিন্তু প্রতি মুহূর্তে প্রতিটি জগতে চলছে। আমি কথা প্রসঙ্গে একবার হয়তো বলেছিলাম যে আমি একবার ওই যাজন পরিক্রমায় গিয়ে এক আমরা গেছিলাম, কিন্তু ঘটনা এই যে আমরা যখন গেলাম, কিন্তু ও আমাদের সঙ্গে গেল না, আমাদের শুধু দূর থেকে বাড়িটা দেখিয়ে দিল, আমরা গেলাম। কিন্তু গৃহকর্তা গৃহকর্ত্রী কোনোভাবেই ওর সঙ্গে দেখা করতেই দিল না।
ঠাকুর বড়মা জীবনের কাহিনীগুলি আমাদের প্রায় সকলের মুখস্থ হয়ে গেছে। ঠাকুর কখন কি করেছেন, কি বলেছেন, শ্রী শ্রী বড়মা কখন খিচুড়ি রান্না করেছেন, কখন রান্না করেছেন, কখন ঠাকুরের কি আদেশ পালন করেছেন, এই সব কথাগুলি আমাদের মুখস্থ হয়ে গেছে। এগুলো আমরা অনায়াসে কখনো নিজের অজান্তে এক বিন্দু চোখের জল গড়িয়ে পড়ে, তাহলেই সেটাই মনে থাকবে। ঠাকুর সেইভাবে হয়ে ওঠা সার্থক। আমি সব বিকল্প নেই, এই প্রতিদিন অজস্র মাতৃ সম্মেলন চারিদিকে। তাই আজকে সত্যি খুব কষ্ট লাগে।